আজকের এই ভিডিওটা আমার নতুনদের জন্য, যারা ফেসবুক পেজে কাজ করতে এসেছ। আমি মোটামুটি অনেকগুলো পেজ ভিজিট করেছি, তাতে দেখলাম রিলস, পোস্ট, টেক্সট এবং পিকচার মোটামুটি অ্যাভারেজে এই সবগুলোই অনেক ঠিক আছে, কিন্তু লং ভিডিওর পরিমাণটা খুবই কম। আসলে কি, আমরা নতুনরা অনেকেই রিলস সময় অল্প লাগে, এই রিলস বানাতে বেশি উৎসাহী, কিন্তু নিয়মিত লং ভিডিও আপলোড করছি না। কিন্তু <clears throat> যারা সফলতা পেয়েছে পেজ থেকে, তাদের কাছ থেকে পরামর্শ মোতাবেক আমি যা জানতে পারলাম যে একটা পেজের ভারসাম্যতা বজায় রাখার জন্য প্রচুর পরিমাণে লং ভিডিও থাকতে হবে। আপনাকে minimum content monetization set up পাওয়ার জন্য আপনাকে মিনিমাম 50+ লং ভিডিও থাকতে হবে পেজে। তো এই লং ভিডিও থাকলে, প্রচুর পরিমাণ থাকলে আপনি অতি সহজেই কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। আর এই লং ভিডিও যদি প্রতিদিন দেওয়া যায়, প্রতিদিন একটি করে লং ভিডিও দেওয়া যায়, তাহলে খুব বেটার। আর প্রতিদিন দিতে না পারলে 2 দিন পরে পরে একটি, তাও দিতে না পারলে সপ্তাহে একটি, হ্যাঁ, তারপরে এভাবে 15 দিনে দুইটি, তিনটি, হ্যাঁ, মাসে আপনাকে মাস্ট আপনি তিনটি প্লাস আপনাকে লং ভিডিও থাকতেই হবে। আর এই লং ভিডিও থাকলে আপনার পেজের গ্রোথ ভালো থাকবে। আর সবচেয়ে বড় সুবিধা যেটি, লং ভিডিও কিন্তু অতি সহজে ভাইরাল হয়। আমি অনেক পোস্টে দেখেছি এই লং ভিডিওতে প্রচুর পরিমাণে প্রচুর প্রচুর রিচ আসে, ফলোয়ার আসে, সহজে ভাইরাল হয়। এই জন্য যারা নতুন আপনারা ফেসবুক পেজে কাজ করতে এসেছেন, তাদেরকে আমি বলবো আপনারা লং ভিডিওর দিকে মনোযোগ দেন। আপনাকে এই ফেসবুক প্ল্যাটফর্মে 2025 সালে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই লং ভিডিও আপলোড করে যেতে হবে। গঠনমূলক ইউনিক লং ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও অতি সহজে ভাইরাল হবে এবং আপনি অতি সহজেই একটি ভিডিও যদি ভাইরাল করতে পারেন, তাহলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবে। তো ভিডিও আর আমি লম্বা করব না, নতুনদের জন্য শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি রাখছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে এটা অপর ভাইকে সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।